ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই ভালো আছো। Annesha Academy YouTube channel থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাস। আমাদের আজকের ক্লাস পঞ্চম শ্রেণীর বিজ্ঞান অধ্যায় 13 pdf। অর্থাৎ pdf এর মধ্যে যেগুলো থাকে ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, শূন্যস্থান পূরণ, বাম পাশ ডান পাশ মিলকরণ। অর্থাৎ Holy Cross admission পরীক্ষায় যে কোনো কিছু আসতে পারে, সে কারণে আমরা এই সকল প্রশ্নগুলোই একবার করিয়ে দিচ্ছি এবং তোমাদের শিট আকারেও দিয়ে দিচ্ছি। দেখো, 13 অধ্যায় আমাদের প্রাকৃতিক সম্পদ। এখানে অনুশীলনীতে যে সঠিক উত্তর আছে, নিচের কোনটি প্রাকৃতিক সম্পদ, এগুলো আমরা যখন প্রথম চ্যাপ্টারটা পড়িয়েছি তখনও বলে দিয়েছি। প্রাকৃতিক সম্পদ হচ্ছে বালু। কোন সম্পদটি সীমিত? কয়লা। সূর্য থেকে শক্তি পাওয়ার জন্য নিচের কোন প্রযুক্তি ব্যবহার করতে হয়? সৌর প্যানেল। নিচের কোনটি মানব সৃষ্টি সম্পদ? কাঁচ। আরাধ্যা, আরাধ্যা দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। 1 নাম্বার, মানব সৃষ্টি সম্পদের 5টি উদাহরণ। অর্থাৎ মানব সৃষ্টি সম্পদ কি কি আছে তার 5টা উদাহরণ: রাবার, প্লাস্টিক, কাঁচ, কাগজ, ইট। এগুলো হচ্ছে মানব সৃষ্টি সম্পদ। অনবায়নযোগ্য সম্পদের 3টি বিকল্প সম্পদের উদাহরণ দাও। অনবায়নযোগ্য, যেটা কখনো নবায়ন করা যাবে না। একটা হচ্ছে সূর্য। অনবায়নযোগ্য সম্পদের 3টি বিকল্প সম্পদের উদাহরণ। বিকল্প সম্পদ কি কি আছে?
স্যার, প্রশ্নগুলো কি আমরা পড়তে পারবো এখন?
তোমরা হ্যাঁ পড়তে পারবা। তোমরা পড়বা না আমি পড়ে দেবো?
স্যার, আজকে আমরা পড়ি।
আচ্ছা পড়ো, 2 নাম্বারটা পড়ো তুমি।
জি স্যার। অনবায়নযোগ্য সম্পদের তিনটি বিকল্প সম্পদের উদাহরণ দাও। অনবায়নযোগ্য সম্পদের তিনটি বিকল্প সম্পদের উদাহরণ হলো: ১. সূর্যের আলো, ২. বায়ু প্রবাহ, ৩. পানির স্রোত।
আচ্ছা আরাধ্যা 3 নাম্বারটা।
আমরা কিভাবে প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার করতে পারি? শক্তির ব্যবহার কমিয়ে বস্তুর পূর্ণ ব্যবহার এবং রিসাইকেল করার মাধ্যমে আমরা প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার করতে পারি।
আচ্ছা বুশরা 4 নাম্বার।
৪. মানব সৃষ্টি সম্পদ কি? মানুষের তৈরি সম্পদ হলো মানব সৃষ্ট সম্পদ।
আচ্ছা আরাধ্যা 5 নাম্বার।
মানব সৃষ্টি সম্পদ কোথা থেকে আসে? মানব সৃষ্ট সম্পদ প্রকৃত থেকে আসে। যেমন বালি থেকে কাঁচ তৈরি করা হয়। এখানে বালি প্রাকৃতিক সম্পদ, কিন্তু কাঁচ মানব সৃষ্টি সম্পদ।
আচ্ছা, বুশরা টু, বর্ণনামূলক প্রশ্নের 1 নাম্বারটা প্রশ্ন পড়বা, উত্তরটা পড়বা।
জি।
বুশরা টু, তুমি না না না, আরেক বুশরা যুক্ত হয়েছে।
বর্ণনা।
স্যার, আমি বুশরা ওয়ান।
হ্যাঁ হ্যাঁ, বুশরা ওয়ান, তাহলে বুশরা টু আগে যুক্ত হয়েছে না?
Yes sir.
জি স্যার।
তাহলে বুশরা ওয়ান পড়েন।
কেন নবায়নযোগ্য সম্পদ অনবায়নযোগ্য সম্পদের বিকল্প হিসেবে ব্যবহার করা উচিত? উত্তর, তেল, গ্যাস, কয়লা ইত্যাদি অনবায়নযোগ্য সম্পদ। এ সকল সম্পদ একবার নিঃশেষ হলে হাজার হাজার বছরে ফিরে পাওয়া সম্ভব নয়। অপরদিকে অনবায়নযোগ্য সম্পদ বারবার ব্যবহার করা যায়। তাছাড়া অনবায়নযোগ্য সম্পদ যেমন জীবাশ্ম জ্বালানি ব্যবহারের ফলে বায়ুমণ্ডল কার্বন ডাই অক্সাইড গ্যাস নির্গত হয়, বৈশ্বিক উষ্ণায়নের মাধ্যমে পরিবেশ দূষণ ঘটায়। অন্যদিকে নবায়নযোগ্য সম্পদ পরিবেশ বান্ধব। আর এই সব কারণে নবায়নযোগ্য সম্পদকে অনবায়নযোগ্য সম্পদের বিকল্প হিসেবে ব্যবহার করা উচিত।
বুশরা ওয়ান, 2 নাম্বারটা। না, বুশরা টু, বুশরা, হ্যাঁ বুশরা টু, 2 নাম্বারটা।
স্যার, আমি তো বুঝতে। দুই, প্রকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার কেন প্রয়োজন? শক্তি উৎপাদন এবং নতুন কিছু তৈরি করার জন্য মানুষ প্রাকৃতিক সম্পদের উপর নির্ভরশীল। জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে প্রকৃতি সম্পদের চাহিদা বাড়ছে। কিছু কিছু না স্যার, প্রথম শব্দটা কি ভালোভাবে দেখা যাচ্ছে না।
কিন্তু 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 হবে, কিন্তু কিছু কিছু।
কিন্তু কিছু কিছু কিন্তু কিছু কিছু প্রাকৃতিক সম্পদ সীমিত। অনবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ একবার নিঃশেষ হলে হাজার বছর ফেরত হওয়ার পাওয়া যাবে না, যেমন তেল, কয়লা, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি। তাছাড়া প্রাকৃতিক সম্পদ ও শক্তি অপব্যবহার পরিবেশের দূষণ এবং ও বৈশ্বিক উষ্ণায়ন ঘটায়। তাই আমাদের এই সকল সম্পদের যথাযথ ব্যবহার করতে হবে।
আরাধ্যা 3 নাম্বার।
প্রাকৃতিক সম্পদ ও মানবসৃষ্ট সম্পদের মধ্যে মিল ও পার্থক্য কোথায়? উত্তর, প্রাকৃতিক সম্পদ ও মানবসৃষ্ট সম্পদের মধ্যে মিল নিম্নে বর্ণিত হলো।
এক, প্রাকৃতিক সম্পদ প্রকৃতি থেকেই আসে, মানবসৃষ্ট সম্পদও প্রকৃতি থেকে আসে। মানুষ দুই, মানুষ যেমন তার চাহিদা পূরণের জন্য প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে থাকে, মানবসৃষ্ট সম্পদও মানুষ তার চাহিদা পূরণের জন্য ব্যবহার করে।
4 নাম্বার বুশরা ওয়ান।
একটি সুন্দর বাড়ি তৈরি করতে তোমার কোন কোন প্রাকৃতিক সম্পদ ও মানবসৃষ্ট সম্পদ প্রয়োজন হবে? একটি সুন্দর বাড়ি তৈরি করার আমার জন্য যেসব প্রাকৃতিক সম্পদ ও মানবসৃষ্ট সম্পদের প্রয়োজন সেগুলো নিম্নরূপ। প্রাকৃতিক সম্পদ: মাটি, গাছপালা, বালি, লোহা। মানবসৃষ্ট সম্পদ: কাঁচ, প্লাস্টিক, ইট, বিভিন্ন যন্ত্রপাতি।
বুশরা টু।
সংক্ষিপ্ত প্রশ্ন ১, নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ কাকে বলে? যেসব প্রাকৃতিক সম্পদ বারবার ব্যবহার করা যায় তাদের নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ বলে, যেমন পানি, বায়ু, সূর্যের আলো ইত্যাদি।
তারপরে আরাধ্যা 2 নাম্বার।
দুটি কৃত্রিম সম্পদের উদাহরণ খাতায় লিখো। দুটি কৃত্রিম সম্পদের উদাহরণ হলো
কৃত্রিম, কৃত্রিম না, কৃত্রিম, কৃত্রিম।
ও কৃত্রিম।
হ্যাঁ,
কৃত্রিম সম্পদের উদাহরণ হলো এক প্লাস্টিক, দুই কাঁচ।
বুশরা ওয়ান 3 নাম্বার।
প্রাকৃতিক সম্পদ কাকে বলে? প্রকৃতিতে পাওয়া যে সকল সম্পদ মানুষ তার চাহিদা পূরণের জন্য ব্যবহার করে থাকে তাকে প্রাকৃতিক সম্পদ বলে।
তোষরা 4 নাম্বার।
কৃত্রিম সম্পদ কাকে বলে?
৪।
মানুষের বিভিন্ন কাজে ব্যবহৃত যেসব বস্তু বা সম্পদ প্রাকৃতিক সম্পদ থেকে সৃষ্টি হয় বা রূপান্তর করে ব্যবহার করা হয় তাদের কৃত্রিম সম্পদ বলা হয়।
5 নাম্বার বুশরা টু।
৫, সৌরশক্তি কেন নবায়নযোগ্য শক্তি বলা হয়? উত্তর, সৌরশক্তি হলো প্রাকৃতিক শক্তি, প্রকৃতিক শক্তি। এ শক্তির রূপান্তর চক্রের মধ্যে বারবার নবায়ন করা যেতে পারে। এর জন্য সৌর শক্তিকে নবায়নযোগ্য শক্তি বলা হয়।
তারপর আরাধ্যা 5 6 নাম্বার।
সৌর বিদ্যুৎ কিভাবে পরিবেশকে দূষণ মুক্ত রাখে? সৌর বিদ্যুতে সূর্যের আলো কাঁচামাল হিসাবে ব্যবহৃত হয়। সৌর বিদ্যুতে খনিজ তেল, পেট্রোল, ডিজেল ইত্যাদি জ্বালানির ন্যায় কার্বন ডাই অক্সাইড, কার্বন মনোক্সাইড কি এখন
কার্বন মনোক্সাইড।
কার্বন মনোক্সাইড ইত্যাদি পরিবেশ দূষণকারী গ্যাস উৎপন্ন হয় না। তাই সৌর বিদ্যুৎ ব্যবহারে পরিবেশ দূষণ মুক্ত থাকে।
7 নাম্বার বুশরা 1। কেবল কি বুশরা পড়লো না আরাধ্যা পড়ছে?
স্যার, আমি আরাধ্যা।
আচ্ছা, বুশরা 1, 7 নাম্বার। শুনতে পাচ্ছি না, তোষরা পড়ো 7 নাম্বার।
আমাদের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় কয়েকটি উপাদানের নাম লেখো। আমাদের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় উপাদানের নাম হলো বায়ু, পানি, খাদ্য, বস্ত্র ইত্যাদি।
বুশরা 1 যুক্ত হইতে পারছো? 8 নাম্বার নাই। বুশরা 2 8।
8, কয়েকটি খনিজ সম্পদের নাম লেখো। কয়েকটি খনিজ সম্পদের নাম: প্রাকৃতিক গ্যাস, কয়লা, চুনাপাথর ইত্যাদি।
আচ্ছা, আরাধ্যা 9।
সৌর বিদ্যুৎ কি? সৌর শক্তিকে কাজে লাগিয়ে যে বিদ্যুৎ উৎপন্ন করা হয় সেটি হলো সৌর বিদ্যুৎ।
বুশরা 1 10।
সৌর প্যানেল কি? যে প্যানেলে সৌরশক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করা হয় তাকে সৌর প্যানেল বলে।
তোষরা 11।
প্রাকৃতিক গ্যাসকে অনবায়নযোগ্য বলা হয় কেন? প্রাকৃতিক গ্যাসের সরবরাহ খুবই সীমিত এবং শেষ হলে আর ফিরে পাওয়া যাবে না, তাই একে অনবায়নযোগ্য সম্পদ বলে।
বুশরা 2।
প্রশ্ন 12, প্রাকৃতিক সম্পদ কত প্রকার ও কি কি? উত্তর, প্রাকৃতিক সম্পদ দুই প্রকার, যথা: 1, নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ, 2, অনবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ।
আরাধ্যা 13।
পরিবেশ সংরক্ষণের উদ্দেশ্য কি? পরিবেশ সংরক্ষণের উদ্দেশ্য হলো পরিবেশকে নিরাপদ রাখা এবং প্রাকৃতিক সম্পদের পরিকল্পিত ব্যবহার নিশ্চিত করা।
তারপরে হলো বুশরা 1।
উইন্ডমিল কি? বায়ুপ্রবাহকে কাজে লাগানোর জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় তাকে উইন্ডমিল বলে।
তারপরে তোষরা শূন্যস্থান পূরণের 1।
মানুষ প্রাকৃতিক সম্পদ তৈরি করতে পারে না।
বুশরা 2।
দুই, শক্তি ব্যবহার কমিয়ে সম্পদ সংরক্ষণ করতে পারি।
আরাধ্যা 3 নাম্বার।
কিছু কিছু প্রাকৃতিক সম্পদ সীমিত। সীমিত।
তারপরে হচ্ছে বুশরা 1 4 নাম্বার।
অনবায়নযোগ্য সম্পদ একবার নিঃশেষ হলে হাজার হাজার বছরেও ফিরে পাওয়া সম্ভব নয়।
তোসরা 4 নাম্বার, সরি 5 নাম্বার। তোসরা।
রিসাইকেল করার মাধ্যমে আমরা সম্পদ সংরক্ষণ করতে পারি।
বুশরা 2 6।
6, শক্তি উৎপাদনের জন্য আমরা প্রাকৃতিক সম্পদের উপর নির্ভরশীল।
আরাধ্যা 7।
নবায়নযোগ্য সম্পদকে অনবায়নযোগ্য সম্পদের বিকল্প হিসেবে ব্যবহার করা হয়।
বুশরা 1 8।
ব্যবহার করা যায়।
আলো, মাটি, পানি, বায়ু ইত্যাদি প্রাকৃতিক সম্পদ।
তোসরা 9।
কাগজ, প্লাস্টিক, কাঁচ ইত্যাদি হলো মানবসৃষ্ট সম্পদ।
আচ্ছা, 9 নাম্বার বুশরা 2।
9 নম্বর স্যার।
8 হইলো তো কেবল।
কাগজ, প্লাস্টিক।
হুম।
ও হ্যাঁ, কাগজ, প্লাস্টিক, কাঁচ ইত্যাদি হলো মানবসৃষ্ট সম্পদ।
আরাধ্যা 10।
গাছ থেকে কাগজ উৎপাদন করা হয়।
বুশরা 1 11।
বালু থেকে কাঁচ তৈরি করা হয়।
তোসরা 12।
তেল, গ্যাস, কয়লা ইত্যাদি হলো অনবায়নযোগ্য সম্পদ।
আচ্ছা, তারপরে 13 নম্বর ড্যাশ সম্পদ ব্যবহার করা যায় নবায়নযোগ্য। তারপর হচ্ছে 14 নম্বর সূর্যের আলো, বায়ু প্রবাহ এবং পানির স্রোত ইত্যাদি হলো নবায়নযোগ্য সম্পদ। আর সূর্য থেকে সৌর প্যানেল ব্যবহারের মাধ্যমে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয়। আচ্ছা, বুশরা 1 পড়ো, বাম পাশ ডান পাশ।
নবায়নযোগ্য শক্তি বারবার ব্যবহার করা যায় না।
স্যার স্যার ভুল হয়েছে, ভুল ভুল হয়েছে, দাঁড়ান দাঁড়ান। বুশরা 2 প্রথমে আছে, বুশরা 2।
জি স্যার।
হুম।
বাম পাশ বাম পাশ ডান পাশ। ক, নবায়নযোগ্য শক্তি বারবার ব্যবহার করা যায়। খ, অনবায়নযোগ্য শক্তি একবার নিঃশেষ হলে ফিরে পাওয়া সম্ভব নয়। গ, তেল, গ্যাস, কয়লা ইত্যাদি অনবায়নযোগ্য শক্তি।
ঘ, সূর্যের আলো, বায়ু প্রবাহ ইত্যাদি নবায়নযোগ্য শক্তি। ও উইন্ডমিলের পাখা উড়ানোর মধ্যে বায়ু প্রবাহ থেকে বিদ্যুৎ শক্তি উৎপন্ন করা হয়।
আচ্ছা, আরাধ্যা 2 নাম্বার।
কাঁচ তৈরি করা ক, কাঁচ তৈরি করা হয় বালি থেকে। খ, কাগজ তৈরি করা হয় গাছ থেকে। তেল
আচ্ছা থামো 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 থামো। বুশরা 1, গ নাম্বার।
স্যার ক নাম্বার।
গ গ তেল।
তেল অনবায়নযোগ্য উৎস।
তেল, হুম। আচ্ছা, তারপর তোষরা ঘ নাম্বার, বায়ু প্রবাহ শক্তির।
বায়ু প্রবাহ শক্তির নবায়নযোগ্য উৎস।
উম নাম্বারটাও তোষরা করো।
সৌর প্যানেল ব্যবহার করে শক্তির সৌর প্যানেল ব্যবহার করে শক্তির বিদ্যুৎ শক্তি উৎপন্ন করা হয়।
আচ্ছা, এবার এখানে দেখি কাঠামোবদ্ধ প্রশ্নগুলো কি আছে। প্রাকৃতিক সম্পদ বলতে কি বুঝো, এগুলো একবার তোমরা পড়লেই এখন পারবা। সোলার প্যানেল কি, এই সম্পদের পরিকল্পিত ব্যবহারের তিনটি পদ্ধতি, তিনটা পদ্ধতির নামই করবা, উল্লেখ করবা। তারপর বাংলাদেশের জ্বালানি সংকট দূরকরণে নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ কিভাবে ভূমিকা রাখতে পারে, এগুলো একবার পড়বা। সাধারণ প্রশ্ন, সাধারণ প্রশ্ন মানে বড় প্রশ্ন আর কি। তো এই প্রত্যেকটা প্রশ্নগুলো একবার করে পড়বা। নবায়নযোগ্য সম্পদের 5টি ব্যবহার লেখো, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো এই প্রশ্নটা একটু বুশরা 2 পড়ো।
8, নবায়নযোগ্য সম্পদের 5টি ব্যবহার লেখো। নবায়নযোগ্য সম্পদের 5টি ব্যবহার হলো: 1, সূর্যের আলো ব্যবহার করে সৌর প্যানেলের মধ্যে বিদ্যুৎ উৎপাদন করা যায়। 2, বায়ু প্রবাহ দ্বারা উইন্ডমিল পাখা ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা যায়। 3, বায়ু প্রবাহ দ্বারা জাহাজ, নৌকা ইত্যাদি চালানো যায়। 4, পানির স্রোত ব্যবহার করে জলজ যানবাহন চালানো সম্ভব। 5, বিদ্যুৎ উৎপাদনের জন্য পানির স্রোতকে কাজে লাগানো যায়।
আচ্ছা, এরপরে প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহারের প্রয়োজনীয়তা 5টি বাক্যে লেখো। এটা পড়ো আরাধ্যা 9 নম্বর।
প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার প্রয়োজনীয়তা পাঁচটি বাক্যে লেখো। প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহারের প্রয়োজনীয়তা হলো শক্তি উৎপাদন এবং নতুন কিছু তৈরি করার জন্য আমরা প্রাকৃতিক সম্পদের ওপর নির্ভরশীল। 2, জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে প্রাকৃতিক সম্পদের চাহিদাও বাড়ছে। 3, তেল, কয়লা, প্রাকৃতিক গ্যাসের মতো কিছু সম্পদ সীমিত। 4, অনবায়নযোগ্য সম্পদের বিকল্প আমাদের খুঁজে বের করা উচিত। 5, বিকল্প সম্পদ খোঁজার পাশাপাশি প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার না করলে দ্রুতই এসব সম্পদ পৃথিবী থেকে ফুরিয়ে যাবে।
আচ্ছা, এই হলো আমাদের এই চ্যাপ্টারের যা প্রশ্নগুলো যা ছিল সেগুলো। হ্যাঁ, তো এবার স্যার আপনারা এইগুলো ভালো করে পড়েন, কারণ আমাদের আর একটা চ্যাপ্টার বাকি আছে।
জি স্যার।
তারপরে যে চ্যাপ্টার গুলো অনেকে আছে নূতন যুক্ত হয়েছে, তারা ওইগুলো পায়নি, তার মধ্যে থেকে তাদের যেগুলো পড়িয়ে দেওয়া বুঝিয়ে দেওয়া দরকার সেগুলো।